চাঁপাইনবাবগঞ্জ সদরের দেবীনগর ইউনিয়নে প্রায় ১০ কিলোমিটার কাঁচা রাস্তায় পাকা সড়ক নির্মাণ না হওয়ায় প্রায় ৩০ হাজার মানুষ এখন দুর্ভোগে পড়েছে। এলাকাবাসীরা বাধ্য হয়েছে রাস্তার উপর মানববন্ধন ও ধান লাগিয়ে প্রতিবাদ জানাতে। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর নিজের দায় স্বীকার করে চেয়ারম্যানকে দোষছেন। দুর্ভোগ দূর করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছে প্রশাসন।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের নজিপুর গোলাম মোহাম্মদের মোড়, বাগানপাড়া, মহাজনটোল সহ ৮ গ্রামের প্রায় ১০ কিলোমিটার কাঁচা রাস্তা দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য। কিন্তু রাস্তা পাকা করতে পদক্ষেপ নেয়নি কোনো জনপ্রতিনিধি বা প্রশাসন। দেবীনগর, শাহজাহানপুর ও আলাতুলি ইউনিয়নের ৩০ হাজারের বেশি মানুষের চলাচল এ রাস্তা দিয়ে। বর্ষায় রাস্তা একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে, ঘটে ছোট বড় দুর্ঘটনাও। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে চেয়ারম্যান ও প্রশাসনকে জানিয়েও মেলেনি সমাধান।
বর্ষার পানিতে কাদা হয়, বানের পানি আসলে গোটায় ভাসে যায়, খুব কষ্ট হয় আমাদের।
কোনো ছেলে বা মেয়ে যদি অসুস্থ হয়, মেডিকেল পৌঁছাবো, তারও মনে হচ্ছে যেতে পারছি না।
কিন্তু ভোটের বেলায় শুধু আমরা জানতে পারি যে ৩ নম্বর ওয়ার্ডের আমরা সদস্য।
উপায় না পেয়ে রাস্তায় মানববন্ধন ও ধান লাগিয়ে প্রতিবাদও জানান এলাকাবাসী।
এ পর্যন্ত যত মানুষকে হচ্ছে বলেছি, তারা দিব দেব আশায় দিয়ে রাখে, কিন্তু আশার বাস্তবতা কখনো আমরা দেখতে পাইনি।
রাস্তায় ধান লাগিয়ে সরকারের কাছে এটা আমরা চাইতেছি যে আমাদের রাস্তাটার ব্যবস্থা যেন করে দেয়।
এদিকে ওয়ার্ড কাউন্সিলর দায় স্বীকার করে দুষছেন চেয়ারম্যানকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক। আর ৬ মাসের মধ্যে দুর্ভোগ দূর করতে কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা বলছে স্থানীয় প্রশাসন।
চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান বলছে যে আমার কাছে তো বেশি রাস্তা নাই, এখন ধরেন আসে ২০০০ ফিট, এখন আর অন্য জায়গাতে দিয়েছে ১৫০০, এখানে দিয়েছে ২০০ ফিট, কার্যকরে তার পারা যাচ্ছে না। এখন আমরা যাবো কোথায়?
ইতিমধ্যে দেবীনগর ইউনিয়নের কয়েকটি রাস্তার প্রস্তাব আমরা পাঠিয়েছি। আমরা যদি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে রাস্তাটি পেয়ে যাই, তাহলে আগামী ৬ মাসের মধ্যেই হয়তো আমরা রাস্তা কমপ্লিট করতে পারবো।
শিগগিরই পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এ প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.